আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো লাখো কোটি কোটি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, সরকারে দো আলম, নূরে মুজাসসাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি আমি গুনাহগারের আন্তরিক ইসলামিক সম্ভাষণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে চলে এলাম একশতম পর্বে শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায় এ পর্বটি যারাই দেখেছে, আমার মতে তারা বেশিরভাগ লোকেই উপকৃত হয়েছে। তাই যারা নতুন দেখছি, অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেই এবং একটি শেয়ার করে দেই। ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে, তাই নেকি থেকে দূরে না থাকি। সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা নিয়ত করি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং এর উপর আমল করব ইনশাআল্লাহ। নেক নিয়ত করলে ফেরেশতাগণ তাৎক্ষণিক অর্ধেক সোয়াব লিখে ফেলেন। কাজ সমাধা হলে কত দিবেন আল্লাহ তাআলা ভালো জানেন। তাই আসুন আমরা সকল ভালো কাজের আগে নেক নিয়ত করি, নেকির অধিকারী হয়ে যাই। দুরূদ শরীফের অগণিত ফজিলত। কেউ যদি একবার দুরূদ শরীফ পাঠ করেন, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি লিখে দেন, দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলার দেওয়া মর্যাদা কত ঊর্ধ্বে হতে পারে। তাই আসুন আমরা নিয়মিত দুরূদ শরীফ পাঠ করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। বিসমিল্লাহির রহমানির রহিম। মারেফাত শিক্ষাদানে অযোগ্য শরিয়াতপন্থী পীরকে চিনা প্রতিটা মুসলমানের একান্ত কর্তব্য। আসুন আমরা জানব, তারপর সঠিক পীর ধরব ইনশাআল্লাহ।
এমন এক শ্রেণীর পীর রয়েছেন যারা শরিয়াতের বাহ্যিক আমল আখলাক এবং লেবাস পোশাক বেশ বুঝায় সুন্নাতের দাবিদার। তবে তাদের মাঝে সব ধরনের সুন্নাত না থাকলেও কিছু কিছু বাহ্যিক সুন্নাতের আমল দেখা যায়। তারা মুরিদগণ মুরিদদেরকে মারেফাতের নামে কিছু মৌখিক জিকির, আজকার, তাসবিহ, তাহলিল ইত্যাদি তালিম দিয়ে ক্ষান্ত থাকেন। মৌখিক জিকিরেই মৌখিক জিকিরকেই মারেফাত হিসাবে চালিয়ে দেন এবং তাদের তালিম মৌখিক জিকিরের মধ্যেই সীমাবদ্ধ। তারা ইলমে মারেফাত সম্পর্কে অজ্ঞতার পরিচয় দিয়ে থাকেন। তারা ইলমে মারেফাত সম্পর্কে অজ্ঞতার পরিচয় দিয়ে থাকেন। যদিও তারা হক্কানি সিলসিলা, সাজরা ও মাসলাকের দাবিদার, তবুও তারা তাহাজ্জু প্রদানে অক্ষম তবুও তারা তাহাজ্জু প্রদানে অক্ষম কেননা তাদের অনেকেই ওয়ারিশি সূত্রে পীর হয়েছেন, গদি দখল করেছেন। যোগ্যতা না থাকায় গদি ও দরবার ঠিক রাখার জন্যে বাপদাদার কারামতি বর্ণনা ও সাজরা প্রদর্শন করা ছাড়া তাদের বিকল্প কোনো পথ নেই। এরূপ পীরদের সম্পর্কে ইমাম শারানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মাশায়েখে কিরামগণের ছেলেদের কর্তব্য হল তরিকতের পরিচর্যায় সক্ষম শায়খ অন্বেষণ করা। তাদের পিতার উপর সুধারণা নিয়ে জীবনযাপন করা যথেষ্ট নয়, কেননা বেলায়াত এবং প্রসিদ্ধ শায়েখ শুধুমাত্র বাপদাদার মধ্যে বংশানুক্রমে সীমাবদ্ধ নয়। অধিকন্তু এটি আল্লাহর মনোনীত মাশায়েখগণের হাতে দান করা হয়। আল ফারকু বাইনাল মুরিদিস সাদিকি ওয়া গৈরিস সাদিক, পৃষ্ঠা নং উনত্রিশ। তিনি আরও বলেছেন, আমার এ যুগে ব্যতিক্রম হলেন পীর মাশায়েখগণের ছেলেরা। তাদের একজন যোগ্যতার ব্যাপারে স্বীয় পীরের ছেলে হওয়াকেই যথেষ্ট মনে করেন করেন অথচ দিনদারি, পরিশ্রম ও সাধনায় স্বীয় পিতার মতো যে হতে চায় না, এটি তাদের হীনমন্যতার প্রমাণ। আল ফারকু বাইনাল মুরিদিস সাদিকি ওয়া গৈরিস সাদিক পৃষ্ঠা নং উনত্রিশে বলা হয়েছে। এ সমস্ত ওয়ারিশ সূত্রের পীরগণ ওই দোকানের মালিকের মতো, যে দোকানের উপরে মালের বিরাট সাইনবোর্ড আছে কিন্তু ভিতরে মাল নেই। তাদের কেউ কেউ দুনিয়া অর্জনের প্রতিযোগিতায়ও অবতীর্ণ হয়েছেন এবং মুরিদদেরকে মুরিদদের থেকে হাদিয়া ও নজরানার নামে লক্ষ লক্ষ টাকা উপার্জন করেছেন। তাদের দৃষ্টি সর্বদা মুরিদের পকেটের দিকে নিবদ্ধ থাকে। যে মুরিদ যত বেশি অর্থ প্রদান করে, সেই তার তত বেশি প্রিয় মুরিদ হিসেবে স্বীকৃতি পায়। মুরিদের পক্ষ থেকে তারা ভালো কাজকে।
Incoming voice call from Ma on SIM Airtel. Incoming voice call from Ma on SIM Airtel.
সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত viewers, আসুন আমরা আজকে যা কিছু শুনলাম ইনশাআল্লাহ এর উপর আমল করব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব।
Incoming voice call from Ma on SIM Airtel.
সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে তরিকার পূর্ণ স্বাদ দান করেন এবং ইমানের সাথে মৃত্যু দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।